নমস্কার বন্ধুরা, welcome back to my channel Unknown Express. চ্যানেলে যারা নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন নতুন টপিক পাওয়ার জন্য। আবারও শোনা যাচ্ছে যে কোভিডের মতন মারণ ভাইরাস রোগ ছড়িয়ে পড়েছে China তে। না চাইনিজ অথরিটি, না ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন ডিক্লেয়ার করেছে এই বিষয় নিয়ে। তবুও ডিটেলসে জেনে নেওয়া যাক কি এই HMPV virus, কীভাবে ছড়িয়ে পড়ে, প্রিকশন কী, ট্রিটমেন্ট কী, সব ডিটেলসে ভিডিওটা পুরো দেখতে থাকুন। 2001 সালে এই HMPV virus আবিষ্কৃত হয়। এটি একটি নিউমোভিরিডি ফ্যামিলির virus. US Center for Disease Control এর মতে, অর্থাৎ সিডিসির মতে, এটি একটি রেসপিরেটরি সিনসিটিয়াল ভাইরাস, অর্থাৎ RSV। এটি সাধারণত রেসপিরেটরি ইনফেকশান, অর্থাৎ শ্বাসযন্ত্র ক্ষত সৃষ্টিকারী রোগ। সাধারণত কোল্ড ফ্লুয়ের মতন উপসর্গ দেখা যায়। এর প্রধান প্রধান উপসর্গগুলো কী কী তা জেনে নেওয়া যাক এবারে। যেমন তরল সর্দি, কাশি ও শ্বাসজনিত প্রবলেম, জ্বর ও গলা ব্যথা, শ্বাস প্রশ্বাসে ব্যাপক প্রবলেম এবং কিছু কিছু টাইম ইনফেকশান ধাপে ধাপে ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, অ্যাসমার দিকে রূপান্তরিত করে। এবার জেনে নেব কীভাবে এই রোগ ছড়িয়ে পড়ে। সর্দি কাশির ড্রপলেট থেকে এই রোগ ছড়িয়ে পড়ে এবং হাঁচি থেকেও ছড়িয়ে পড়ে। হাত মেলানো, ক্লোজ কন্ট্যাক্ট অর্থাৎ কাছাকাছি যোগাযোগ, বডি টাচ করা এবং যেখানে সেখানে হাত দেওয়ার পর চোখে মুখে নাকে হাত দেওয়ার ফলে এই রোগ ছড়িয়ে যেতে পারে। এবার 5 বছরের নিচে এবং 65 বছরের বেশি লোকজনের ক্ষেত্রে হাই রিস্ক হয়ে দাঁড়ায়, যাদের দুর্বল immune system, chronic respiratory condition যেমন asthma, chronic obstructive pulmonary disease অর্থাৎ COPD আছে, তাদের পক্ষে হাই রিস্ক হয়ে দাঁড়াতে পারে। এটি একটি RNA অর্থাৎ রাইবো নিউক্লিক অ্যাসিড ভাইরাস, যার ফলে ন্যাটস নিউক্লিক অ্যাসিড অ্যাম্পলিফিকেশান টেস্টের মাধ্যমে ভাইরাল জেনেটিক শনাক্ত করা হয়। ইমিউনোফ্লুরেসেন্স অর এনজাইম ইমিউনোঅ্যাসেসের মাধ্যমে এর ভাইরাসের অ্যান্টিজেন শনাক্ত করা যায়। এবার জেনে নেওয়া যাক কীভাবে প্রতিরোধ ও সাবধানতা অবলম্বন করব। ভালো করে প্রায় 20 সেকেন্ড ধরে সাবান দিয়ে হাত ধুয়ে নিতে হবে। এড়িয়ে যেতে হবে অপরিষ্কার হাত যাতে মুখে না যায় এবং মাস্ক পরিধান করতে হবে এবং গ্লাভসও ইউজ করতে হবে। ভিড় জায়গা এড়িয়ে চলতে হবে। যখন এই ভাইরাস অত্যাধিক ছড়িয়ে যাবে তখন নিজেকে আইসোলেট করে নিতে হবে অথবা ঘরে থাকতে হবে একাকী। প্রতিনিয়ত দেহের সমস্ত জায়গা পরিষ্কার রাখতে হবে। এখনও পর্যন্ত এই অ্যান্টিভাইরাল ট্রিটমেন্টের কোনো ভ্যাকসিনও আবিষ্কৃত হয়নি। তাই স্টে হাইড্রেট অর্থাৎ সবসময় জল খেতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ রেস্ট নিতে হবে। ইউজ ওভার the counter অর্থাৎ OTC medication for pain, অর্থাৎ OTC পেনের জন্যে অতিরিক্ত যন্ত্রণাদায়ক কিছু হলে এবং কনজেশন অ্যান্ড ফিভার এবং জ্বরের দিকেও খেয়াল রাখতে হবে। এমার্জেন্সি অবস্থায় হসপিটালাইজেশন করতে হবে অক্সিজেন থেরাপির জন্য। এটি কোনো নতুন ভাইরাস নয়, যার জীবনচক্র ততটা বেশিও নয়। ভয় পাওয়ার কোনো কারণ নেই। সতর্ক থাকুন, পরিষ্কার থাকুন, সুস্থ থাকুন, ইমিউনিটির দিকে খেয়াল রাখুন। নমস্কার, আজ এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।